হ্যালো, আসসালামু আলাইকুম। ঠিকানা বক্সের পক্ষ থেকে আমি এম রাকিবুর রহমান মুকুল স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আমরা প্রতিদিনই ধারাবাহিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের ঠিকানা সহ পণ্য ও সেবার তথ্য জানিয়ে দিয়ে থাকি। আজকের পর্বে জানিয়ে দেব বরিশালের সাউথ অ্যাপোলো মেডিকেল কলেজ এবং হাসপাতাল সম্পর্কে তথ্য।
জীবনযাত্রায় এই ব্যস্ততায় হঠাৎ ঘটে যেতে পারে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। আপনার স্বাস্থ্যের সুরক্ষার পথে আসতে পারে নানা বাধা। South Apollo Medical College and Hospital, জীবনের সুরক্ষায় সুস্থতার অঙ্গীকারে আমরা বদ্ধপরিকর। তাই দিন কিংবা রাত চব্বিশ ঘন্টা আছি আপনাদের সাথে। রোগ থাকবেই, তাই রোগকে আর নয় ভয়। South Apollo Medical College and Hospital Barishal বিভাগের প্রথম ও একমাত্র বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রথম ব্যাচের শিক্ষার্থীদের একাংশ। সহজ যোগাযোগ ও যাতায়াতের সুবিধা নিয়ে প্রবাতলে বাস স্ট্যান্ডের পাশে মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই কলেজ ও হাসপাতালটি। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে এগিয়ে চলছে South Apollo Medical College and Hospital. অত্যাধুনিক সকল সুবিধা সম্বলিত অপারেশন থিয়েটার রয়েছে, পাঁচশো এমই ডিজিটাল এক্স-রে মেশিন। এছাড়া রয়েছে সব ধরনের আল্ট্রাসোনোগ্রাম, সার্বক্ষণিক নিজস্ব অ্যাম্বুলেন্স সার্ভিস, সুসজ্জা বিশিষ্ট জেনারেল বেড ও এসি কেবিন। এছাড়াও রয়েছে সর্বাক্ষণিক পরীক্ষা নিরীক্ষার সুবিধা, চব্বিশ ঘন্টা ফার্মেসির সুবিধা, ইমার্জেন্সি ও আউটডোর সুবিধা। এখানে রয়েছে মেডিসিন, সার্জারি, হৃদরোগ, নাক কান ও গলা, চর্ম ও যৌন, গাইনি, চক্ষু ও শিশু বিভাগ, নিউরোলজি, অর্থোপেডিক্স, জেনারেল প্র্যাকটিশনার এবং মানসিক রোগ বিভাগ। প্রত্যেক বিভাগের জন্য রয়েছে অভিজ্ঞ ডাক্তার, দক্ষ চিকিৎসক এবং প্রশিক্ষিত নার্সের সমন্বয়ে এক অত্যাধুনিক সেবার নাম South Apollo Medical College and Hospital. এখানে রয়েছেন Doctor Zahurul Haque, Doctor Ranjit Chandra Khan, Doctor S M Sarwar, Doctor Hawa Akter, Doctor Abul Kalam Azad, Doctor Biplab Kumar Das, Doctor Golam Rahman, Doctor Golam Sarwar, Doctor Maksumul Haque, Doctor Nazrul Islam এবং Doctor মোহাম্মদ আব্দুল হামিদ শেখ। এখানে আরও অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার নিয়মিত চেম্বার করেন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেবা প্রদানের ব্রত নিয়ে এগিয়ে চলছে এই হাসপাতালটি।
আর্থিক অসচ্ছলতায় যেন স্বাস্থ্যসেবায় বিপত্তি না ঘটে, তাই South Apollo Medical College and Hospital আছে আপনাদের পাশে।
অভিজ্ঞ সার্জন চিকিৎসক দ্বারা চিকিৎসা গবেষণার মাধ্যমে জাতিকে আরও সুন্দরভাবে সেবা প্রদানের লক্ষ্যে ভবিষ্যৎ চিকিৎসা প্রজন্মকে এগিয়ে নিয়ে চলছে সাউথ অ্যাপোলো মেডিকেল কলেজ এবং হাসপাতাল। আজ আমি এম রাকিবুর রহমান মুকুল বিদায় নিচ্ছি আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিয়মিত এ ধরনের তথ্য পেতে লাইক ও ফলো বাটনে ক্লিক করে ঠিকানা বক্সের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।